নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বিশ্ব কবিতা দিবস। Agartala প্রেস ক্লাবে পঁচিশতম কবিতা দিবস পালন করা হলো। আজকে কবিতা দিবস উদযাপনের মধ্য দিয়ে বিশেষ করে ত্রিপুরা সেন্টারের উদ্যোগে Agartala প্রেস ক্লাবে পঁচিশতম কবিতা দিবস পালন। তিনশো পঁয়ষট্টি দিনের অধিকাংশই কোনো না কোনো দিন হিসেবে ধার্য করা হয়ে থাকে। ঠিক সেরকম ভাবে আজকের একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস পালন করা হচ্ছে সর্বত্রই। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, সমাজসেবা সংস্থা ত্রিপুরা সেন্টারের উদ্যোগে আজকের এই বিশেষ দিন আয়োজন করা হয়েছে। পোয়েটস ফাউন্ডেশন আজকের দিনে তারা একটি বিশেষ কর্মসূচি রাখে Agartala প্রেস ক্লাবে। তাদের কর্মসূচি প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে আজকের Agartala প্রেস ক্লাবের অনুষ্ঠান থেকে শুনুন।
ঠিক ঠিক ঠিক। নমস্কার। আজ একুশে মার্চ পঁচিশতম বিশ্ব কবিতা দিবস। ইউনেস্কো অনুমোদিত এই বিশ্ব কবিতা দিবস ভারতীয় উপমহাদেশে প্রথম উদযাপন করেছিল ইউনেস্কোর সিদ্ধান্ত অনুযায়ী পোয়েটস ফাউন্ডেশন কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার সালে। সেই থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে এই দিনটি। আজকে আমরা ত্রিপুরাতেও কয়েক বছর ধরে পোয়েটস ফাউন্ডেশন ত্রিপুরা শাখা এই দিনটি যথার্থ মর্যাদার সঙ্গে পালন করছি। আজকেও প্রেস ক্লাবের এই ত্রিতল কক্ষে কল্যাণগুপ্ত মঞ্চে আমরা এই বিশ্ব কবিতা দিবস উদযাপন করছি। সেখানে আমাদের পোয়েটস ফাউন্ডেশনের founder general secretary doctor Pradip Kumar Chowdhury উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন উড়িষ্যার একজন বিশিষ্ট কবি, উড়িয়া কবি হিমাংশু শেখর পাটিদা, রয়েছেন বাংলাদেশের চট্টগ্রামের একজন কবি সজল কান্তি চৌধুরী, রয়েছেন আমাদের উপদেষ্টারা প্রফেসর ডাক্তার প্রদীপ ভৌমিক, প্রাক্তন বিচারপতি আশিস পাল এবং প্রাক্তন অধ্যক্ষা ডক্টর গীতা দেবনাথ আছেন। আজকে যাকে যাদের সম্মাননা জানাবো, ত্রিপুরা রবীন্দ্র পরিষদের সভানেত্রী শ্রদ্ধেয়া রাজলক্ষ্মী চৌধুরী, উনি অসুস্থ, আসতে পারেননি। আরেকজন ছবি ও কবিতার সভাপতি শ্রী শঙ্কর বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন, ওনাদেরকে আমরা সম্মাননা জানাবো। আমরা সবাইকে স্মারক শুভেচ্ছা জানাবো। এখানে কবিতা পাঠ, কবিতার আবৃত্তি, কবিতার গান এবং নাচ পরিবেশিত হবে এবং এই বিশ্ব কবিতা দিবসের ইতিবৃত্তও তার একটি লেখা সবার কাছে হাতে দেওয়া হবে। এই পোয়েটস ফাউন্ডেশন ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল আর দু হাজার সাল থেকে বিশ্ব কবিতা দিবস পালন করা হচ্ছে। আমরা শুধু পোয়েটস ফাউন্ডেশন মানে শুধু কবিতার সংগঠন না, শিক্ষা, সংস্কৃতি এবং সমাজসেবার জন্য এই সংস্থাটি এবং ইউনেস্কো অনুমোদিত ফুইপা স্বীকৃত এই সংগঠন ইউনেস্কোর গাইডলাইন অনুযায়ী আমাদের কাজকর্ম চলে এবং দুস্থ ছাত্রছাত্রীদেরকেও আমরা আর্থিক এককালীন ছাত্রবৃত্তি দিয়ে থাকি, আজকেও আমরা দেব। দুস্থ রোগীদেরও আমরা কম বেশি সাহায্য করে থাকি, বৃক্ষরোপণ ইত্যাদি নানান কর্মসূচি আমাদের রয়েছে। আজকের এই বিশ্ব কবিতা দিবসে আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। কবিতার জয় হোক, সবাই আমাদের সঙ্গে থাকবেন।
একুশ মার্চ দু হাজার সাল থেকে এই দিবস পালন করা হয়, বিশ্ব কবিতা দিবস, এবং তারপর থেকেই পোয়েটস ফাউন্ডেশন ত্রিপুরা শাখাও এই দিনটি পালন করছে যথাযথ মর্যাদার সঙ্গে। এবং আজকে agartala প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব কবিতা দিবস পালন করা হলো। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।